ধরো শুরু করে, বিসমিল্লাহ করে আল্লাহ না নিয়ন্ত্রণ শুরু করো, কথা বলো।
বাইরে নিয়ে এসো, এইভাবে নিয়ে এসো ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কথা বলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে সমতা ট্রেডার্সে।
সমতা ট্রেডার্স।
তো আজকে আমরা সমতা ট্রেডার্সের স্টিল জাতীয় যত আইটেম আছে সবকিছু আমরা পাইকারি দামে কিনতে পারবেন। তো এই দোকানে আসলে আপনার কী কী পেয়ে যাবেন অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাই দিই। আর এই দোকানের যে অনার আছে মিন্টু ভাই, আজকে আপনাদেরকে আপনারা তাদের আপনাকে সবকিছু বুঝাবে, দেখাবে।
ভাই কেমন আছে ইকবাল?
আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো। আমরা তো ভাই কিছু কালেকশন নিয়ে এসেছি স্টিলের।
আচ্ছা আচ্ছা
এখন সামনে রমজান আসছে, ঈদের দিন, মানে বিভিন্ন স্টোরেজ আইটেমগুলো রাখার জন্য, খাবার ডাইনিং এ সার্ভের জন্য যেগুলো ফুড গ্রেড পাত্রগুলো নিয়ে এসেছি আমরা, যেগুলো ভাই এখানে স্টিল করা আছে ভাই, ডাবল 3 পার্টের, 2 পার্টের আছে, ছোট বড় সব সাইজ আছে, ভাতের পাতিল আছে, এখানে আপনার তোমার ডিস্কো পাতিল আছে, তারপরে এখানে তোমার এই যে আপনার তোমার হানিকমের কড়াই আছে, এখানে এই যে কানবাড়ির সেট আছে।
আচ্ছা আচ্ছা
দেখা যায় ডাইনিং আমরা বিভিন্ন খাবার রাখি, এগুলো পুরো সার্ভ করার জন্য এবং ডাইরেক্ট ইন্ডাকশন চলে, গ্যাসের চুলো রান্না করা।
আচ্ছা, এগুলো আপনার টেবিলে খাবার সার্ভ টার্ভ করার জন্য। হ্যাঁ, আচ্ছা, চুলে রান্নাও করতে পারবেন।
হ্যাঁ, পুরো সেটটা আমরা দিচ্ছি ভাইয়া।
আচ্ছা
দেখা যায় আমাদের বাইরে বাজারে বিক্রি করে আমরা 3200 3500, এখন দিচ্ছি আমরা 2700 টাকা, মাত্র 2700, 5 পিস।
আচ্ছা, মাত্র 2700 টাকা ফুল সেট, 5 পিসের সেট।
হ্যাঁ, ফুল সেট, ফুল পিসে।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল কিনতে চায় সিঙ্গেল নিতে পারবে?
সিঙ্গেল চাইলে আমরা ওটা বলে দেবো, হ্যাঁ সীমিত লাভে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো আচ্ছা, এটা হচ্ছে আপনার মহিপালের তামাল হাঁড়ি সেট।
আর এইখানে দিচ্ছি আমরা এই যে মহিপালের তামার হাড়ি সেট, যেটা সিজলিং হাড়ি বলা হয়।
হ্যাঁ, আপনার, হ্যাঁ, এটা নিচে আপনার, হ্যাঁ, নিচে এটা আপনার তামার লেয়ার দেওয়া আছে, ঠিক আছে।
খাবারটা ডাইনিং এ রাখার পরে 2 ঘন্টা গরম থাকে, তামার কপার করা, নন ম্যাগনেট কিন্তু আবার ভাইয়া সুবিধা আছে, এগুলো কখনো কালো হবে না, জং হবে।
এটা নন ম্যাগনেট কোয়ালিটি না? এটা তো আপনারা রান্না করে টেবিলে সার্ভ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুরো সেটটা দেখা যায় আমরা বিভিন্ন বাজারে বিভিন্ন বিক্রি করি 4,500, 4,000, আমরা দিচ্ছি অনলি 3800 টাকা, অনলি 3800।
আচ্ছা আচ্ছা, অনলি 3800। আচ্ছা আচ্ছা, এগুলো কি সিঙ্গেল পাওয়া যায়?
হ্যাঁ, সিঙ্গেল পাওয়া যাবে, সিঙ্গেল আমরা বলে দেবো, সেট নিলে কি সুবিধা বেশি, ওইটা বলে দেবো।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর এখানে চাই যে ভাই আমরা মানে অনেক আছে দেখা যায় পাতিলের ডিজাইন চায়, ওভাল শেপ চায়, রাউন্ড শেপ চায়, পাতিলা মডেল চায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা সেট হয় না?
এটা তিনটার সেট আছে আমাদের, চাইলে সেটও নিতে পারবে, চাইলে এটা হলো তিনটার সেট।
আচ্ছা আচ্ছা, তিনটা সেট।
এই সেটটা হচ্ছে 1500 টাকা, সিঙ্গেল আমরা বলে দেবো 600, 500, 400।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো আপনার প্রোডাক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট।
এগুলো ফুড গ্রেড, এটা ডাইনিংও রাখা যায়, ফ্রিজও রাখা যায় এবং ডাইরেক্ট ওভেনও ইউজ করা যায়, যেগুলো কনভেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই জংমচে তো পড়বে না নাকি?
না না, নন ম্যাগনেট, এই জন্য আমরা সম্পূর্ণ ম্যাগনেটে পুরো করে হ্যাঁ দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখি একটু ম্যাগনেটটা দিয়ে দেখান তো, একটু ম্যাগনেটটা দেখি।
সাইফুল, ম্যাগনেটের দিতে হতো ভাই, ম্যাগনেটটা
এই দোকানে কিন্তু আপনারা এভরিথিং, একটা সংসারের যাবতীয় যা দরকার হয় আপনারা কিন্তু সবকিছু পেয়ে যাবেন এখানে, নতুন নতুন কালেকশন।
তুমি বলতে থাকো, তুমি বলতে থাকো।
এই সমতা ট্রেডার্স হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেটের সব থেকে বিখ্যাত একটা দোকান। এই দোকানে হচ্ছে আপনি স্টিল জগতের সম্পূর্ণ আইটেম পাওয়া যাবে।
এই যে ইকবাল, তুমি যে বলছো ম্যাগনেট, এই যে আমরা কাস্টমারকে সরাসরি প্রুফ করে দিচ্ছি, যেগুলো 100% যে ম্যাগনেট, আর যেটা ধরবে সেটা আমরা বলে দিই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা কি আসলে ম্যাগনেট আপনার হাতে? আচ্ছা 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 আচ্ছা, আপনি কিন্তু দেখতেছেন?
কারণ এই যে আমি দেখলাম, এই যে বলে দিই, এটা কিন্তু ম্যাগনেট, এটা লোহা, কিন্তু শাইনিং দিচ্ছে এসএস এর মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এটা আসলে ম্যাগনেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মেটাল মিক্স, এটা সম্পূর্ণ এসএস আপনার।
এগুলোর ভিতরে মেটাল মিক্সড, আর এগুলো পিওর এসে, যেগুলো ফুড গ্রেড। খাবার যদি ফ্রিজে 2 দিনও রাখি, সে খাবারটা নষ্ট হবে না, গন্ধ হবে না, 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরও যদি কেউ যদি মনে সন্দেহ থাকে, ডাউট থাকে যে আসলে এটা ম্যাগনেট না, দরকার হলে আপনার সাথে ম্যাগনেট হাতে নিয়ে আসবেন, চেক করে তারপরে প্রোডাক্ট নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ, আমরা প্রুফ করে নিব আবার। হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিয়ে যাবে।
আর ভাই
এখানে আবার বিভিন্ন বাটির সেট আছে, বিভিন্ন সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে আমাদের কাছ থেকে।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল না? আচ্ছা, এখানে কি কি রাখা যাবে ভাই এগুলোর মধ্যে?
দেখা যায় এখানে এগুলোর ভিতরে যে কোনো খাবার বেশি চালায়, যেমন বিভিন্ন খাবার, আদা রসুন পেস্ট, তারপর যে কোনো মশলা, বাটা মশলা, তারপর যে কোনো খাবার ফ্রিজে রাখবে, আবার ডাইনিংও খাবারটা ঢেকে রাখবে, খাবারটা ময়লা আসবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তো এগুলো আমাদের সাইজের অনুযায়ী আমরা বলে দেবো দোকানে, মানে আমাদের দোকানটা কি পাওয়া যায় আমরা সেগুলো বলতেছি।
আপনাদেরকে এক নজর খেলেন জাস্ট আমি একটু দেখাই দিই।
হ্যাঁ
এই ঢাকা নিউ সুপার মার্কেট আপনার সমতা ট্রেডার যেটা, এই দোকানটা হচ্ছে আপনার স্টিল জগতের মানে সব থেকে বেস্ট। আর এই দোকানটার ভিতরে আসলে কিন্তু আপনারা একটা সংসারের যাবতীয় যা দরকার হয় A to Z, হ্যাঁ, গ্লাস, মগ, চামিচ, প্লেট, বাটি, খুন্তি থেকে শুরু করে গ্লাস স্ট্যান্ড থেকে শুরু করে মানে সব ধরনের আইটেম কিন্তু এই দোকানে নিতে পারবেন।
আচ্ছা ইকবাল, তুমি তো এটা বলিনি ভাইয়া। এই যে এগুলো অনেকে আছে দেখা যায় এখন প্লাস্টিকে মুড়ি, চানাচুর, বিস্কিট রাখে, আটা ময়দা রাখে, দেখা যায় এগুলো খাবার গন্ধ হবে না, এগুলো ফুড গ্রেড, এগুলো বিভিন্ন সাইজের আছে আমার কাছে, মানে 1 কেজি থেকে শুরু করে 50 কেজি পর্যন্ত আছে আমাদের দোকানে আল্লাহর রহমতে।
যেহেতু সামনে রমজান মাস চলে আসে, রমজান মাসে কিন্তু আপনার এই ড্রামগুলো কিন্তু খুবই দরকার, ফুড গেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা ম্যাগনেটে পুরো করে দিই, 2 বছর পর্যন্ত খাবার থাকবে, খাবার নষ্ট হবে না, গন্ধ হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এবং এয়ার টাইট, এই যে আমি এয়ার টাইটটা দেখাই, এই যে
আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই লাস্ট, এটা যেমন এই যে ড্রামগুলো যে দেখতেছেন, যেহেতু সামনে আপনার রমজান মাস চলে আসে, সেটার মধ্যে আপনার চাইলে মুড়ি, চানাচুর, বিস্কিট টিস্কিট থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র রাখতে পারবেন, ঠিক আছে?
ফুল এয়ার টাইট স্টোরেজ এইটা, যেগুলো আপনার, হ্যাঁ আমরা এক বলা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এই যে তুমি বলো,
হ্যাঁ, তো এই দোকানের অ্যাড্রেসটা একটু আমাদেরকে একটু বলে দেন। এই যে এটা হচ্ছে আপনার SOMOTA TRADERS, 815 নম্বর নিউ সুপার মার্কেট, নিচতলায় পোস্ট অফিস গিয়ে ঢুকে হাতের ডান পাশে গুনে গুনে 5টা দোকানের পরে স্ক্রিন দেওয়া যায় নাম্বার। অনেক সময় মার্কেটে নেটওয়ার্কের প্রবলেমের কারণে ফোন ঢুকে না, আপনাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে প্রোডাক্টে দেখে শুনে কেনাকাটা করবেন। আর এখন বর্তমান কিন্তু আপনার ইউটিউবে এডিট হচ্ছে, ভিডিও কাটছিট হচ্ছে, আপনার কিন্তু ভিডিও কলে, হ্যাঁ ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়, তারপর কিন্তু আপনার এই দোকানে এসে কেনাকাটা করবেন।
যাচাই বাছাই করে কাজ করবে। আর একটা কথা বলে দেখবা, অনেক আছে আবার দেখা যায় ঢাকা শহরে, ঢাকার বাইরে অনলাইনে নিতে পারবে আমাদের কুরিয়ারের মাধ্যমে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে শুধু 500 টাকা বুকিং দিলে বাকি টাকা মাল বোঝার পরে বাকি টাকা পেমেন্ট করতে পারবে, সেটা আমরা দিয়ে দেবো।
ওকে, ঠিক আছে। তো আজকে
আপনি স্ক্রিনশটে শুধু মালটা আমাদের দেখাই দেবে যে মালটা আমাদের প্রয়োজন।
আচ্ছা তাহলে আমরা
ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর জন্য একবার দিন অপেক্ষা করবো, ইনশাল্লাহ আমাদের আরো নতুন নতুন কালেকশন আসবে, আশাবাদী আমরা।
আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।